নিখিলবঙ্গ মেধা উৎকর্ষ অভিযান দু হাজার পঁচিশ ক্লাস থ্রি এর মডেল সেট চার থেকে তোমাদের যে বাংলা বিষয়ের উত্তরগুলো করে দিচ্ছি। তো এখানে প্রথমে তো একটা অনুচ্ছেদ দেওয়া আছে, মানে একটা গল্প দেওয়া আছে। এই গল্পটাকে পড়ে তার প্রশ্নের উত্তরগুলোকে তোমাদের করতে হবে। তো গল্পটা আমি একবার পড়ে দিচ্ছি, দেখো। বলছে, একজন শিক্ষিত অভিনেতা কর্মহীন ছিল, তার একটি চাকরির খুব প্রয়োজন ছিল। তাই সে সার্কাসের ম্যানেজারের কাছে গেল। ম্যানেজার বলল, ঠিক আছে, তোমাকে আমি একটা চাকরি দিতে পারি। শো করার জন্য আমাদের দুটি বন মানুষের প্রয়োজন, কিন্তু আমাদের নিকট শুধু একটা আছে, অন্যটি গতকাল মারা গিয়েছে। তুমি বন মানুষের চামড়া পরে নেবে, যাতে বন মানুষের মতো দেখতে হয়। তোমাকে সারাদিন খাঁচার মধ্যে বসে থাকতে হবে। অভিনেতাকে বন মানুষের চামড়া পরিয়ে দেওয়া হলো এবং খাঁচাতে রাখা হলো। সে মোটামুটি খুশি হলো, কিন্তু কিছু সময় পরে সে দেখতে পেল যে আরেকটি বন মানুষকে একই খাঁচার মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। সে ভয় পেয়ে গেল। সে চিৎকার করে বলল, আমাকে এখান থেকে বের করো। অন্য বন মানুষটি বলল, চুপ করো, তুমি কি মনে করো এখানে তুমিই একমাত্র শিক্ষিত অভিনেতা? আচ্ছা, এই গল্পটা থেকে আমাদের প্রশ্নের উত্তরগুলোকে করতে হবে। তো এখানে বলছে, একজন শিক্ষিত অভিনেতা সার্কাসের ম্যানেজারের কাছে গেল, কারণ কারণ কি জন্য গিয়েছিল না, কারণটা হচ্ছে যে এখানে দেখো অপশান গতে আছে যে তার একটা চাকরির প্রয়োজন ছিল, কারণ তবে তার একটা চাকরির প্রয়োজন ছিল, সেই জন্য ম্যানেজারের কাছে গিয়েছিল। তারপরে ম্যানেজার ভাবলো যে সে বন মানুষের জন্য উপযুক্ত ব্যক্তি, কারণ কারণ কি হবে না, বন মানুষের জন্য উপযুক্ত ব্যক্তি মনে করেছিল কেন, সে একজন অভিনেতা ছিল। দেখো এখানে বলাই আছে যে সে একজন অভিনেতা ছিল, এই যে অভিনেতা ছিল, অভিনেতা মানে যে অভিনয় করতে পারে, অর্থাৎ যে অভিনেতা ছিল বলেই তাকে বন মানুষের চাকরিটা দেওয়া হয়েছে। আচ্ছা, তাহলে সে একজন অভিনেতা ছিল, ক্ষয়ের উত্তর হয়ে যাবে। তারপরে গ তিন নম্বর প্রশ্ন, খাঁচাতে অন্য বন মানুষটি ছিল একটি আসল বন মানুষ, অপর একজন অভিনেতা, এক পাগল না এক বেকার যুবক? তো এই গল্পটা পড়ে কিন্তু তোমাদেরকে বুঝে নিতে হবে, এখানে কিন্তু কোথাও উত্তরটা দেওয়া নেই কো। তো তিন নম্বর অপশানটা তাহলে কি হবে না, সেও কিন্তু অপর একজন অভিনেতা ছিল। দেখো অভিনেতা না থাকলে এই যে অন্য বন মানুষটি বলল চুপ করো, তুমি কি মনে করো এখানে তুমিই একমাত্র শিক্ষিত অভিনেতা, অর্থাৎ এটার দ্বারা বোঝাতে চাইছে যে সে সে নিজেও একজন শিক্ষিত অভিনেতা, অর্থাৎ অপর যে বন মানুষটা সেও একজন শিক্ষিত অভিনেতা, তাই জন্য সে তাহলে অপর একজন অভিনেতা ছিল। এইবার চার চাকরিটি হলো বন মানুষের চামড়া পরে কি করতে হবে না, চাকরিটি ছিল বন মানুষের চামড়া পরে সারাদিন খাঁচায় বসে থাকা। তো এখানেতে বলাই আছে দেখবে, এই যে বন মানুষের চামড়া পরে সারাদিন খাঁচায় বসে থাকতে হবে। এই যে বলছে যে তোমাকে সারাদিন খাঁচার মধ্যে বসে থাকতে হবে আর বন মানুষের মতো বন মানুষের চামড়া পরে নেবে। তারপরে পরের প্রশ্নটা কি বলেছে না, পাঁচ নম্বরে বলেছে দেখো যে অন্য বন মানুষটি বলল যে, অন্য বন মানুষটি বলল কি বলল যে এই যে সেও একজন শিক্ষিত অভিনেতা, এটাই বলেছিল তো। এই যে বলছে না তুমি এক, তুমি কি মনে করো যে তুমি একমাত্র শিক্ষিত অভিনেতা, অর্থাৎ তার মানে সে বলতে চেয়েছিল কি না সেও একজন শিক্ষিত অভিনেতা, অর্থাৎ হয়ে যাবে উত্তর কোনটা, যে অপশান ক হয়ে যাবে উত্তর। ছ নাম্বার প্রশ্ন, মাথায় সূর্য এসে কোন কাঠি ছোঁয়ায়? মাথায় সূর্য এসে কোন কাঠি ছোঁয়ায়? এই প্রশ্নটা কিন্তু তোমাদের এই গল্প থেকে দেয়নি, এই প্রশ্নটা দিয়েছে তোমাদের কি না গল্পে তোমাদের যে বাংলা বই আছে সেই বাংলা বই থেকে দিয়েছে, মাথায় সোনার কাঠি ছোঁয়ায়। আচ্ছা, ঘনাদার চরিত্রটি কার তৈরি? ঘনাদা চরিত্রটি মনে রাখবে কার সৃষ্টি না, এটা হবে ঘনাদা চরিত্রটি প্রেমেন্দ্র মিত্রর সৃষ্টি। আচ্ছা, আমরা যা উচ্চারণ করি তা হলো বর্ণ, লেখা, ধ্বনি না শোনা? আমরা যেটা উচ্চারণ করি সেটা কি? আমরা যেটা উচ্চারণ করি সেটা হচ্ছে ধ্বনি বলা হয়। তাহলে ধ্বনি কাকে বলে না, আমরা যা উচ্চারণ করি তা হলো ধ্বনি। আচ্ছা, স্বপ্ন স্বপন হলে মগ্ন, স্বপ্ন স্বপন হলে মগ্ন কি? অর্থাৎ স্বপ্নকে দেখবে আমরা চলিত ভাষায় স্বপন বলি, মানে সে স্বপন দেখেছে, গতকাল আমি একটি স্বপন দেখলাম, এরকম চলিত ভাষায় বলে থাকি। তাহলে মগ্নকে কি বলবো? মগন বলবো। স্বপ্নকে যদি স্বপন বলি, মগ্নকে মগন বলবো। একটু বুঝে করতে হবে। পর্যটক কবিতায় কলকাতা শহরের একটি জায়গার নাম হলো। দেখো পর্যটক কবিতায় তোমাদের এই কবিতাটা আছে, তো এই কবিতাটাতে কি বলেছে না একটা জায়গার নাম, শহরের একটা জায়গার নাম। শহরের একটা জায়গার নাম কোনটা? শ্যামবাজার, বাদকসান না সান্টাফে না মোমবাসা? কোনটা হবে না উত্তর হয়ে যাবে তোমাদের যে অপশান ক, অর্থাৎ শ্যামবাজার। দশেরটা হয়ে যাবে তাহলে উত্তর কি? দশেরটা ক, শ্যামবাজার। তারপরে উড়িয়ে ড্যাশ মহেশ দাস, উড়িয়ে ড্যাশ মহেশ দাস, কোনটা হবে উত্তর না উড়িয়ে উড়িয়ে ধুলো মহেশ দাস। এটাও তোমাদের কবিতা থেকে নেওয়া হয়েছে। কুৎসিত শব্দের বিপরীত শব্দ কি? না কুৎসিত শব্দের বিপরীত শব্দ কি? না কুৎসিত, কুৎসিত মানে কি? খারাপ বা বিচ্ছিরি দেখতে যেটা, তার বিপরীত শব্দ কি হবে? না বিপরীত শব্দ হবে সুন্দর।
আচ্ছা, গাঁ শব্দের বিপরীত শব্দ। গাঁ মানে কি? গাঁ মানে হচ্ছে গ্রাম। গাঁ মানে কি? গাঁ মানে হচ্ছে গ্রাম। এর বিপরীত শব্দ কি হবে? শহর। বেমানান শব্দটি খুঁজে চিহ্নিত করো। দেখো, বাক্স, আলমারি, মলাট, পুতুল, এর মধ্যে কোনটা বেমানান শব্দ? বেমানান মানে হচ্ছে যে তিনটে থাকবে একই রকমের আর একটা আলাদা, যেমন মলাট, বইয়ে মলাট দেওয়া হয় এটা। আর বাদবাকি বাক্স, আলমারি, পুতুল এগুলো সব এক একটা করে জিনিস। একদিন ড্যাশ থেকেই বৃষ্টি ঝরছে, একদিন ড্যাশ থেকেই বৃষ্টি ঝরছে, একদিন বিকেল থেকেই বৃষ্টি ঝরছে, এটাও তোমাদের বই থেকে নেওয়া হয়েছে। তবে বাগানের ড্যাশ দুটো খুব ভালো, বাগানের ড্যাশ দুটো খুব ভালো, কি হবে না বাগানের কি হবে না বাগানেরটা হয়ে যাবে অপশান ঘ, খরগোশ দুটো খুব ভালো, খরগোশ হয়ে যাবে উত্তর। তারপরে সতেরোটা, আচ্ছা সতেরোটা বলেছে দমকা শব্দের অর্থ কি? দমকা শব্দের অর্থ হলো হঠাৎ, মানে বলে না দমকা হাওয়া দিচ্ছে, অর্থাৎ হঠাৎ করে হাওয়া দিচ্ছে। মুচকি শব্দের সমার্থক শব্দ কি? মুচকি শব্দের সমার্থক শব্দ হলো, সমার্থক মানে একই অর্থের শব্দ, সমার্থক শব্দ মানে কি একই অর্থ, অর্থাৎ মুচকি এর মানেও যা, এখানে যে শব্দটাকে চয়েস করব আমরা তারও অর্থ একই হবে। মুচকি মানে সুন্দর না হাসি না গোঁফ না মৃদু, মুচকি মানে হবে মৃদু। আচ্ছা, চিপকো শব্দের অর্থ কি? চিপকো মানে হচ্ছে যে জড়িয়ে ধরা। চিপকো আন্দোলন আছে, চিপকো আন্দোলন হচ্ছে যে গাছকে জড়িয়ে ধরে এক সময়তে গাছ কাটা বন্ধ করেছিল কিছু মানুষ, তো সেই জন্য চিপকো শব্দের অর্থ হচ্ছে যে জড়িয়ে ধরা। আচ্ছা, বাবা নিশ্চয়ই আমায় বোকা বানিয়েছে, এখানে বোকা শব্দের বিপরীত শব্দ কি? দেখো, বোকা শব্দের উল্টো শব্দ, উল্টো শব্দ কি হবে না চালাক হবে, চালাক হবে উল্টো শব্দ। তাহলে কুড়িটা প্রশ্নের উত্তর করে দিলাম, এর পরের ভিডিওতে তোমাদের বাকি প্রশ্নের উত্তরগুলো করে দেবো।